আসসালামু আলাইকুম। ভিডিওর প্রথমে যেই স্ট্যাটাস ভিডিওটা দেখতে পেয়েছেন, এইরকম স্ট্যাটাস ভিডিও পছন্দের যে কারো ছবি দিয়ে খুব সহজে তৈরি করতে পারবেন। ভিডিওটাকে তৈরি করার জন্য আমাদের ক্যাপকাট অ্যাপ্লিকেশনটার দরকার হবে। প্রথমে এইখান থেকে আপনারা ক্যাপকাট অ্যাপ্লিকেশনটা ওপেন করবেন, তারপর নিউ প্রজেক্টে ক্লিক করবেন। এইখান থেকে আপনারা একটা ইন্ট্রো ভিডিও সিলেক্ট করবেন, এটার লিঙ্ক এই ভিডিওর কমেন্ট বক্সে দেওয়া আছে। এটাকে সিলেক্ট করা হয়ে গেলে উপরে একটা ফটোস অপশন আছে, এখানে ক্লিক করবেন। এইখানের মধ্যে আপনার গ্যালারির সবগুলো ছবি একসাথে শো করবে। এখন এখান থেকে আপনার পছন্দের ছয়টা ছবি সিলেক্ট করে নেবেন। ইন্ট্রো ভিডিও এবং পছন্দের ছয়টা ছবি সিলেক্ট করা হয়ে গেলে নিচে একটা অ্যাড নামে অপশন আছে, এখানে ক্লিক করে দিবেন। সবগুলো এখানের মধ্যে চলে আসবে। এখন এখানের মধ্যে প্রথমে একটা মিউজিক অ্যাড করবো, তার জন্য নিচে অ্যাড অডিও লেখা আছে, এখানে ক্লিক করবেন। তারপর এক্সটেন্ড অপশনে ক্লিক করবেন। এইখান থেকে আপনাকে একটা ভিডিও সিলেক্ট করতে হবে, বারো সেকেন্ডের একটা লিঙ্ক এই ভিডিও কমেন্ট বক্সে দেওয়া আছে, এটাকে সিলেক্ট করবেন। নিচে ইম্পোর্ট সাউন্ড অনলি লেখা আছে, এখানে ক্লিক করবেন। নিচে মিউজিকটা অ্যাড হয়ে যাবে। এখন এখান থেকে ছবিগুলো বরাবর আসবেন। এইখান থেকে প্রথম ছবি লেয়ারে ক্লিক করবেন, তারপর ছবিটার উপর দুই আঙ্গুল দিয়ে ধরে জুম করে ছবিটাকে ফুল স্ক্রিন করবেন। ঠিক একই নিয়মে এখান থেকে আপনারা প্রত্যেকটা ছবির লেয়ারে ক্লিক করবেন, তারপর ছবিটার উপর দুই আঙ্গুল দিয়ে ধরে টেনে জুম করে ছবিটাকে এখান থেকে ফুল স্ক্রিন করে দিবেন। ফুল স্ক্রিন করার সময় যদি কোনো ছবি মাঝ বরাবর না থাকে, তাহলে ছবিটার উপর হাত দিয়ে ধরে ডান দিক বা দিক করে ছবিটাকে মাঝ বরাবর বসিয়ে দিবেন। এরকমভাবে এখান থেকে ফুল স্ক্রিন করা হয়ে গেলে আবার প্রথম ছবিটা বরাবর আসবেন। এখন আমরা ছবির ডিউরেশন অ্যাড করবো, তার জন্য নিচে লেয়ারটাকে দুই আঙ্গুল ধরে একটু টেনে জুম করে নেবেন। এখন এখান থেকে এই প্রথম ছবির লেয়ারে ক্লিক করবেন, এইটার শেষ অংশ ধরে এখান থেকে আপনারা প্রথম ছবি duration zero point seven second রাখবেন। তারপরে বাকি যতগুলো ছবি আছে সবগুলো ডিউরেশন এখান থেকে আপনারা জিরো পয়েন্ট ফোর সেকেন্ড করে রাখবেন। এইরকমভাবে সবগুলো ছবি ডিউরেশন বসানো হয়ে গেলে নিচে লেয়ারটাকে দুই আঙ্গুল দিয়ে ধরে টেনে একটু জুম করে নেবেন, তাহলে আমাদের এডিটিং করতে সুবিধা হবে। এখন ছবির মধ্যে অ্যানিমেশন অ্যাড করবো, তার জন্য প্রথম ছবি লেয়ারে ক্লিক করবেন, নিচে অ্যানিমেশন অপশন আছে, এখান থেকে অ্যানিমেশন অপশনে ক্লিক করবেন। এখন এইখান থেকে আপনারা কম্বো ক্যাটাগরিতে আসতে হবে, এইখান থেকে কম্বো ক্যাটাগরিতে চলে আসবেন। কম্বো ক্যাটাগরির মধ্যে আসার পর এখানে দেখতে পারবেন জুম ওয়ান করে একটা অ্যানিমেশন আছে, এখান থেকে এটাকে সিলেক্ট করবেন। অ্যানিমেশনটার উপরে ক্লিক করবেন, এটা প্রথম ছবিতে সিলেক্ট করা হয়ে যাবে। নিচে এই ছবির লেয়ারটা আছে, এটাকে বাদ গিয়ে দুই নম্বর ছবিটা বরাবর যাবেন, আবার জুম ওয়ানটাকে সিলেক্ট করবেন। ঠিক একই নিয়মে এখান থেকে আপনারা প্রত্যেকটা ছবি বরাবর যাবেন, তারপর জুম ওয়ান অ্যানিমেশনটা সিলেক্ট করে দিবেন। সবগুলো ছবির মধ্যে এই জুম ওয়ান অ্যানিমেশনটা সিলেক্ট করা হয়ে গেলে নিচে টিকমার অপশন আছে, এখানে ক্লিক করবেন। তারপর এখান থেকে আর কিছু করতে হবে না, আমাদের ভিডিও সম্পূর্ণ রেডি। এখন এখান থেকে আমি আপনাদেরকে মিউজিক ছাড়া একটু প্লে করে দেখিয়ে দিচ্ছি। কপিরাইটের জন্য এখানে মিউজিক সহকার প্লে করতেছি না, তবে ভিডিওর প্রথমে আপনারা যে মিউজিকটা শুনতে পেয়েছেন এবং এখানের মধ্যে আমি যত ম্যাটেরিয়ালস ব্যবহার করেছি সবগুলোর লিঙ্ক এই ভিডিওর কমেন্ট বক্সে দেওয়া আছে। এখন সেভ করে ভিডিওটাকে গ্যালারিতে নেওয়ার জন্য উপরে এক্সপোর্ট অপশন আছে, এখানে ক্লিক করবেন। তারপর এখানে মধ্যে একটু ওয়েট করবেন, এখানে হান্ড্রেড পার্সেন্ট পর্যন্ত প্রসেসিং নেবে, তারপর ভিডিওটা আপনার গ্যালারিতে অটোমেটিক পৌঁছে যাবে।
বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা ভালো লেগে থাকলে ভিডিওতে লাইক করে দিবেন, নিচেই কমেন্ট বক্স পাবেন, আপনার মূল্যবান মতামত জানিয়ে যাবেন। দেখা হবে নতুন ভিডিওতে, ভালো থাকবেন, ভালো রাখবেন, আল্লাহ হাফেজ।